প্রথম পাতাল মেট্রো রেলের নির্মাণ কাজ শুরু হচ্ছে আগামী জুলাই মাসে। মাটির নিচ দিয়ে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত যাবে এই রেলপথ। দু হাজার ছাব্বিশ সালেই পাতাল মেট্রো রেলের সেবা পাবে রাজধানীবাসী।
কর্তৃপক্ষ বলছে, এটি বাস্তবায়ন হলে প্রতিদিন প্রায় চোদ্দ লাখ যাত্রী যাতায়াত করতে পারবে। বিস্তারিত হাসান পারভেজের প্রতিবেদনে।
রাজধানীর যানজট নিরসন এবং গণপরিবহন ব্যবস্থা সুষ্ঠু, পরিকল্পিত ও আধুনিক করার লক্ষ্যে মেট্রো রেল নির্মাণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত দেশের প্রথম উড়াল মেট্রো রেলের কাজ শেষ হওয়ার আগেই শুরু হচ্ছে ষোলো কিলোমিটারের বেশি দীর্ঘ প্রথম পাতাল মেট্রো রেলের কাজ। এমআরটি ওয়ান নামে এই প্রকল্পের কাজ হবে দুই ধাপে। প্রথম ধাপ বিমানবন্দর থেকে খিলক্ষেত, যমুনা ফিউচার পার্ক, বাড্ডা, রামপুরা, মালিবাগ, রাজারবাগ হয়ে কমলাপুর পর্যন্ত প্রায় সাড়ে ষোলো কিলোমিটার দীর্ঘ এই রুটে স্টেশন থাকবে বারোটি। এই প্রকল্পের দ্বিতীয় ধাপ হবে দশ কিলোমিটার উড়াল পথে নতুন বাজার থেকে বসুন্ধরা হয়ে যাবে পূর্বাচলের কাঞ্চন সেতু পর্যন্ত। কর্তৃপক্ষ বলছে, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই শেষ হবে এই কাজ।
যে যেই জায়গাগুলো ঢাকা শহরের খুব ডেভেলপড হয়ে গেছে, এই জায়গাগুলোতে উপর দিয়ে ট্রেন চলাচল করলে ডিউরিং কনস্ট্রাকশন একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, একটা চ্যালেঞ্জের সৃষ্টি হচ্ছে। সেটার জন্য মূল জায়গা দিয়ে এখন যত মেট্রো রেল নির্মাণ করা হবে সেগুলো মাটির নিচে দিয়ে যাবে। যেই জায়গাগুলো এখনও সেইভাবে ডেভেলপড হয় নাই সেই জায়গাগুলোতে আমরা এলিভেটেড করব। এটা নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে অনেকগুলো পিএম, সেভেন্টি নাইন মনে হয়, যাতায়াত করবে তখন কিন্তু হ্যাসেল ফ্রি যাতায়াত করবে।
এরই মধ্যে শেষ হয়েছে প্রকল্পের সম্ভাব্যতা যাচাই ও পরামর্শক নিয়োগ। এখন চলছে নকশার কাজ। শিগগিরই শুরু হবে ভূমি অধিগ্রহণ।
তারা যাতে আমাদের ইনভেস্টমেন্ট প্রজেক্টটা, মানে যেটা দিয়ে কাজ শুরু হবে, সেই ইনভেস্টমেন্ট প্রজেক্টটা আমাদের জুন মাসের ভিতরে আমরা এটা পরিকল্পনা কমিশনে আমরা পাঠিয়ে দেব। ডিপিপিটা পাশ হয়ে গেলেই মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে আমরা পূর্ত কাজের উদ্বোধন করব। তার অর্থ হলো যে এটার নির্মাণ কাজ সেই সময় থেকে এটা শুরু হয়ে যাবে।
পাতাল ও উড়াল মিলে মোট পাঁচটি মেট্রো রেল হবে এই মহানগরে। পরিকল্পনা অনুযায়ী পাঁচটি মেট্রো রেলে কাজ শেষ হতে সময় লাগবে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। পরিবেশ বান্ধব ও পরিকল্পিত ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যানজট নিরসনে বড় ভূমিকা রাখবে এই metro rail. Hasan Parvez, news twenty four, Dhaka.